ডিমে তো ভালো করে তা দিয়েছিলাম, কিন্তু সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে, শুধু দুটো ছানাই মাত্র ফুটে বেরিয়েছে।
তুমি একেবারে হতাশ হয়ে না হাসি, আমাদের যে দুটো ছানাই ফুটিয়ে বের হয়েছে, আমরা সে দুটো ছানাকেই অনেক আদর যত্ন করে বড় করে তুলবো।
সে ছাড়া আর কি করার আছে? কিন্তু দুটো ছানার মধ্যে একটাকে তো দেখছি অনেক চিকন।
তুমি একদম চিন্তা করো না, হয়তো কম তাপ পেয়েছিল তাই তো এমন চিকন হয়েছে। বড় হলে দেখবে সব ঠিক হয়ে যাবে।
যেদিন রূপক হাসার বউ তার ছানাদের ফুটিয়ে বের করে, ঠিক সেই দিনই খাদক হাসার বউও তার ছানাদেরকে ফুটিয়ে বের করে।
হাসা, দেখো দেখো, আমার একটা ডিমও নষ্ট হয়নি, সব কটা ডিম ফুটে কি সুন্দর ছানা বেরিয়েছে।
আমাদের ছানাগুলোকে দেখো, কত মোটা মোটা আর স্বাস্থ্যবান।
দেখতে হবে না ছানাগুলো কার, খাদক হাসার ছানা বলে কথা।
সেটাই তো বউ, সেটাই। আমাদের ছানাগুলোকে দেখলেই যে কেউ বুঝতে পারবে যে এগুলো কার ছানা, বুঝেছো হাসি?
এভাবেই যেতে থাকে বেশ কিছুদিন। রূপক হাসা তার বউ তাদের দুই ছানাকে বড় করতে থাকে, কিন্তু রূপক হাসার বউ তার সেই অস্বাস্থ্যকর হাঁস ছানাকে নিয়ে ভীষণ চিন্তিত ছিল। হাসা, দেখো না, দিন যাচ্ছে আমার এক ছানা অনেক বেশি স্বাস্থ্যবান হচ্ছে, আর অন্য ছানা দিন দিন শুধু শুকিয়েই যাচ্ছে। মা, মা, পরিচয় তো এই ছানা আমার বোন, কিন্তু এই ছানার সাথে কোথাও যেতে আমার ভালো লাগে না। কেমন যেন রোগা পাতলা দেখতে, একটুও দেখতে ভালো না। আমি এর সাথে থাকতে চাই না মা।
আমি কি সত্যি দেখতে খারাপ মা? আমি কি নিজে নিজে এমন দেখতে হয়েছি বলো? উপরওয়ালা আমাকে এমন দেখতে বানিয়েছে, এতে আমার কি কোনো হাত আছে মা? বলো, ও মা, বলো না, এই অস্বাস্থ্য চেহারা কি আমি বানিয়েছি? তুমি বলো।
চুপ কর তো, চুপ কর। সবার ছানাগুলো দেখতে কি সুন্দর, আর আমার একটা ছানা এমন যে তার দিকে তাকাতে ইচ্ছে করে না। যত সব আমার সাথে যে কেন এমনটা হলো। ওইদিকে দেখো, খাদক হাসার ছানাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমার লক্ষ্মী ছানার খিদে পেয়েছে। ওগো চলো আমরা এখন ঝিলে যাই, আমার সোনা ছানার খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হাসি, চলো চলো, তাই চলো।
এই হতচ্ছাড়ি, তুই দাঁড়িয়ে কি দেখছিস? আয়, তুইও আয়, আমার হয়েছে যত জ্বালা।
সেখানে গিয়ে দেখে খাদক হাসা ও তার বউ তাদের মোটা তাজা ছানাদেরকেও নিয়ে ঝিলে এসেছে খাবার খেতে।
কি গো রূপক হাসার বউ, দুই ছানাকে নিয়ে খাবার খেতে এলে বুঝি?
হ্যাঁ গো হাসি বউ, দুই ছানাকে নিয়ে খাবার খেতে এলাম। বড় ছানা নাকি খুব খিদে পেয়েছে, তাই এলাম।
সে কি গো, বড় ছানা ছোট ছানা কি করে বুঝলে? দুই ছানাই তো একসাথে ফুটে বেরিয়েছে।
বুঝবো না, আমার এই আদরের ছানা বড্ড মোটা তাজা, তাই ওকে আমি বড় হিসেবে জানি।
তা তোমার দ্বিতীয় ছানাটা দেখতে এমন কেন গো? সকলের সাথে কেমন যেন বেমানান। আমার ছানাদের সাথে তোমার ছানাদের ভালো মানাচ্ছে না। আমার ছানাদের সাথে তোমার বড় ছানাকে খুব ভালো মানায়, আর তোমার এই দ্বিতীয় ছানাটি দেখতে কেমন যেন বিদঘুটে। ওকে তোমরা বাইরে কেন বের করো গো? অন্য ছানারা দেখে ভয় পাবে, বুঝলে?
মা, আন্টি একদম ঠিক বলছে। বোনকে দেখলে আমারও খুব ভয় লাগে, কেমন যেন কঙ্কালের মতো শুকনো শরীর, দেখতে একদম ভূতের মতো। ওকে তুমি তাড়িয়ে দাও মা, তাড়িয়ে দাও।
মা, বাবা, বোন, তোমরা অনেক সহ্য করছো, আমার আর করতে হবে না। আমি আমার এই শুকনো রোগা শরীর নিয়ে তোমাদের ভয়ের কারণ হতে চাই না। আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো মা, ভালো থেকো।
ছানা মনে অনেক কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়।
হাসি বোন, তোমার এই অলক্ষণে ছানা চলে গেল বলে তুমি কি কষ্ট পেলে?
আরে না না না, কি যে বলো না, খা দেখবো কষ্ট কেন পাবো, এটাই তো আরো ভালো হলো, আপদ একটা বিদায় হয়ে গেল।
এরপর থেকে হাসাহাসি তাদের এক ছানা নিয়ে অনেক আনন্দে দিন কাটাচ্ছিল। আর দিন যেতে যেতে হাসাহাসিরও অনেক বয়স হয়ে যায় আর তাদের এক ছানাও বড় হয়ে যায়। মা, বাবা, রোজ রোজ তোমাদের জন্য খাবার নিয়ে আসতে হয়, এসব আর আমার ভালো লাগে না। হ্যাঁ রে মা, তোকে আমরা কত আদর যত্ন করে বড় করেছি, আর সেই তুই আমাদের সাথে এত খারাপ ব্যবহার করিস, কি করে করিস রে মা?
তোর জন্য আমরা কত কিছুই না করেছি, আর আজ কিনা সেই তুই আমাদেরকে খাবার নিয়ে খোঁটা দিচ্ছিস।
তোমাদের এই ন্যাকা কান্না আমার একদম ভালো লাগে না। আমি আর তোমাদের জন্য খাবার আনবো না। আর হ্যাঁ, দয়া করে তোমরা এই বাড়ি থেকে চলে যাও। আমি তোমাদেরকে আমার কাছে রাখতে চাই না। তোমাদের দেখলে আমার রাগ হয়, তাই দয়া করে এখান থেকে চলে যাও। তোমাদেরকে তাড়িয়ে দিয়ে আমি বিয়ে করে আমার হাসার সাথে আমি এই বাড়িতেই থাকবো। কিন্তু মারে, আমরা এই বুড়ো বয়সে কোথায় যাব? দয়া করে আমাদের এখানে থাকতে দে রে মা, থাকতে দে। তোমরা কি যাবে নাকি তোমাদের আমি ধাক্কা দিয়ে বের করে দেব বলো?
থাক থাক রে মা, আমাদেরকে আর তোকে ধাক্কা দিয়ে বেরো করে দিতে হবে না, আমরা নিজেরাই চলে যাচ্ছি।
হাসাহাসি যেই ছানাকে বড় আদর যত্ন দিয়ে বড় করলো, শেষে বৃদ্ধ বয়সে তাদের সেই আদরের ছানা তাদেরকে সেবা করার বদলে বাড়ি থেকে বের করে দেয়।
হাসি, মনে হচ্ছে অনেক বৃষ্টি আসবে, আকাশ যে অনেক মেঘ জমেছে।
আমি যে আর হাঁটতে পারছি না, পা দুটো বড্ড ব্যথা করছে। কোথাও একটু আশ্রয় পেলে ভালো হতো।
হতভাগা কপাল আমার, যার জন্যে আজ এত কিছু করলাম, সেই আদরের সন্তানই আমাদেরকে পথে বসালো।
হাসাহাসি পথে পথে ঘুরতে থাকে আর ঝড় আসার জন্য আকাশ অনেক কালো মেঘ করে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয় আর মেঘেরা গর্জন দিতে থাকে। ওগো, মনে হয় খুব জোরে ঝড় উঠবে, এখন কি হবে আমাদের?
হাসি, দেখো দেখো, ওই দূরে একটা ঘর দেখা যাচ্ছে। চলো চলো, জলদি করে চলো, আমরা ওখানে আশ্রয় নেব। যদি একটু আশ্রয় দেয় আমাদেরকে, তাহলে আমরা বেঁচে যাব।
তারপর হাসাহাসি সেই ঘরের কাছে যায়।
কেউ আছো ভেতরে? কেউ আছো? একটু দরজাটা খোলো, বাইরে ঝড় উঠেছে, আমাদেরকে একটু আশ্রয় দাও, এই বুড়ো বুড়িকে একটু ঠাঁই দাও। হাসির চিৎকারে ভেতর থেকে দরজা খোলা হয়, আর দরজা খুলে এক মেয়ে হাসি হাসা ও হাসির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে।
আরে আরে, তোমরা এসো এসো, তোমরা ভেতরে এসো।
মা গো, আজ তোমার সাহায্যের জন্যই আমরা বেঁচে গেলাম, নইলে তো বাইরে ঝড়ে মরেই যেতাম।
এই ঝড় বৃষ্টির সময় তোমরা বাইরে বের হয়ে কি করছিলে গো?
কি আর করব, আমরা হলাম হতভাগা রে মা, হতভাগা। আমাদের ছানা আমাদেরকে বৃদ্ধ বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই এভাবে শেষ বয়সে এসে পথে পথে ঘুরছি। এই মেয়ে হাসি হলো হাসা হাসি সেই সন্তান যাকে তারা চিকন অস্বাস্থ্য বলে অনেক তাচ্ছিল্য করত। মেয়ে হাসি তার মা বাবাকে চিনতে পারে, কিন্তু অতীতের সেই আঘাত মনে রেখে পরিচয় দিতে সাহস পায় না। কিন্তু মা, তুমি এখানে একা থাকো কেন? আর কাউকেই তো দেখতে পাচ্ছি না। তোমার মা বাবা তারা কোথায়? তারা কি বাইরে গেছে? মেয়ে হাসি নিজেকে আর আটকে রাখতে পারে না।
আমার রোগা পাতলা শরীরটা এখনো আছে, তবে একটু বড় হয়েছি।
তুমি কি বলছো মা? কিছুই তো বুঝতে পারছি না।
আমার বাবা মা তো নিয়তির টানে আমার সামনেই বসে আছে। কেন তোমরা কি আমাকে চিনতে পারছো না? ভালো করে দেখো তো, আমি তোমার সেই সন্তান যাকে তোমরা তাচ্ছিল্য করেছিলে। তোমরা তোমার কথার আঘাত সহ্য করতে না পেরে চলে এসেছিলাম তোমাদের ছেড়ে। ভুলে গেছো সবকিছু?
মারে, তুই আমাদের সেই সন্তান, তোকে যে আমরা কত খুঁজেছি রে মা, খুঁজেছি। যখন আমরা বুঝতে পারলাম যে আমরা ভুল করেছি, তখন তোকে অনেক খুঁজেছি রে মা, কোথাও পাইনি।
মারে, তুই আমাদের সেই সন্তান। মারে, তুই আমাদের ক্ষমা করে দে। তোর সাথে আমরা অন্যায় করেছি, তাই হয়তো উপরওয়ালা আমাদের শাস্তি দিচ্ছে।
তুইও আমাদের বের করে দে রে মা, বের করে দে।
না মা, আমি তোমাদের হারাতে চাই না। ছোটবেলা থেকে আজ পর্যন্ত তোমাদের অভাব আমি অনুভব করেছি। তবে আমার সাথে হওয়া অন্যায়ের জন্য ভেতরে অনেক রাগ জমেছিল, কিন্তু আজ তোমাদের দেখার পর সব রাগ পানিতে পরিণত হয়ে গেছে মা। আজ থেকে তোমরা আমার কাছেই থাকবে, কোথাও যাবে না, কোথাও যাবে না মা।
হাসাহাসি যে সন্তানকে তাচ্ছিল্য করত, আজ সেই সন্তানের কাছে তাদের ঠাঁই হয়। আর তারপর থেকে হাসাহাসি তার ছানার সাথে বাকি জীবন কাটাতে থাকে। কি গো হাসা, এভাবে বসে থাকলে চলবে?
আচ্ছা বলি কি, প্রতিদিন তোমার এরকম চিল্লাচিল্লি বন্ধ হবে না নাকি?
যতদিন তোমার অলসতা দূর হবে না ততদিন আমার চিৎকার চেঁচামেচিও বন্ধ হবে না। বৃষ্টি কমেছে, এই মৌসুমে সবাই কি সুন্দর মাছ চাষ করছে, আর তুমি কি না ঘরে পড়ে পড়ে ঝিমাও। তোমার কি লজ্জা করে না একটা হাসা হয়েও ঘরে পড়ে থাকো?
টাকা যদি না থাকে তাহলে আমি কি করব বলো দেখি? মাছ চাষ করবোই বা কি করে? টাকা ছাড়া কি মাছ চাষ হয় নাকি? টাকা না থাকলে মাছের পোনাই বা কোথা থেকে কিনবো?
আর কত অজুহাত দেবে? টাকা তোমায় দেইনি কই, তবু তো কিছুই করছো না।
দূরতারি, আর বাড়িতেই থাকবো না। তোমার টাকা দিয়ে না, আমি নিজেই কাজ করে আমি পোনা মাছের টাকা জোগাড় করব, আর সেই টাকা দিয়ে মাছ চাষ করব আমি, দেখবে।
যাক, কাজ খুঁজতে যাবে তাহলে। তা কাজ পেলে মন দিয়ে কাজটা করো, নইলে আবারও কাজ থেকে বাদ দিয়ে দেবে।
তোমার এবার অলক্ষণে মুখটা বন্ধ রাখো তো হাসি, বন্ধ রাখো। তোমার এই অলক্ষণে মুখের জন্যই আমি কোথাও কাজ পাই না। যত সব এসেছে আবার। এ কি রে বাবা, মাছের পুকুরে রাজন আর ওর বউ না? দেখি তো, দেখি তো গিয়ে।
এরপর রূপক হাসা রাজন হাসা ও তার বউয়ের কাছে যায়।
কিরে রাজন, তোর বউটা তো অনেক সুন্দর রে।
কি বললি রে হারামজাদা, আমার বউ সুন্দর?
না মানে ইয়ে বললাম কি, তোর পুকুরের মাছগুলো না খুব সুন্দর হয়েছে রে দেখতে, সেটাই বললাম আর কি। তা বলি, তোর এত সুন্দর বউকে পুকুরে কাজে লাগিয়ে দিয়েছিস কেন রে?
আসলে হয়েছে কি, কাজের লোক পাচ্ছিলাম না আর কি, তাই তো বউকেই কাজে নিয়ে এসেছি আমি। আজকাল বাজারে যে কাজের লোকের যা দাম, তাই তো বউকে নিয়েই কাজে নেমে পড়েছি।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাহলে। তা বলি, আমি থাকতে তোর কাজের লোকের অভাব হয়েছে নাকি? ভালোই হলো, আমি তো কাজ খুঁজতেই পেরেছিলাম। ও আসি বৌদি, তুমি এখন বাড়িতে যাও, তোমার বদলে আমি কাজ করে দিচ্ছি।
বউ, তুমি তাহলে বাড়িতেই যাও। হ্যাঁ, ভালোই হলো রূপকাশা, তুই এলি। নে নে, এবার জলদি করে পুকুরটা টহল দিয়ে দেখ কোথাও কোনো মাছের অসুবিধা হচ্ছে নাকি।
তা বলি রাজন, মাছ চাষ করে কি লাভ হয়?
কি বলছিস রে এসব? কেন হবে না? মাছ চাষে যদি লাভই না হতো তাহলে কি আর আমি মাছ চাষ করতাম নাকি? প্রতি কেজি মাছ তো বিক্রি করি আমি 300 টাকা কেজিতে, তাহলে লাভ হবে না কেন বলি শুনি?
সে কি, এ তো অনেক লাভ। আমিও তাহলে রাজনের মতো মাছ চাষ করে লাভবান হতে পারি। তাহলে হয়তো বউ অনেক খুশি হবে। আজকে আমি বউকে গিয়ে বলবো মাছ চাষের কথা। বউ, ও বউ, একটা ভালো খবর নিয়ে এসেছি গো।
ভালো খবর? তুমি আবার ভালো খবর দিতে পারো নাকি? তা শুনি, কি খবর নিয়ে এলে?
ভালো খবর মানে ভালো খবর, আমি এখন থেকে ভাবছি মাছ চাষ করব। রাজন হাসা অনেক লাভবান হয়েছে মাছ চাষ করে, আমিও রাজন হাঁসের মতো মাছ চাষ করে লাভবান হতে চাই।
যাক, এতদিনে বুদ্ধি খুললো তবে। কাল থেকে তাহলে কাজ শুরু করে দাও। পরের দিন সকালবেলা
যাক বাবা, এবার মাছের পোনা তো ছেড়ে দিয়েছি, এবার শুধু মাছের পোনাগুলোকে যত্ন নিতে হবে ভালো করে।
রূপক হাঁসা তার পুকুরে মাছগুলোর ভালোই যত্ন নিতে থাকে। এভাবেই যেতে থাকে বেশ কিছুদিন। আর তারপর,
বউ, মাছগুলো তো অনেক দিনই হলো ছাড়ার, তা বলি মাছগুলো বড় হচ্ছে না কেন?
হবে হবে, একটু ধৈর্য ধরো, তাহলেই দেখবে মাছগুলো অনেক বড় হয়েছে।
দূর বাবা, এত ধৈর্য টর্য আমার নেই, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ঠিক আছে ঠিক আছে বউ, তুমি থাকো, আমার একটা কাজ আছে, আমি কাজে গেলাম।
তারপর রূপক হাঁসা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর,
ওই রাজন হাঁসার পুকুর থেকে মাছ চুরি করে এনে আমার পুকুরে ছেড়ে দেব। সবাই ভাববে আমার পুকুরের মাছ, আর তখন আমি মাছও বিক্রি করতে পারবো, আর আমায় কেউ ধরতেও পারবে না।
আর তারপর রূপক হাঁসা রাজন হাঁসার পুকুর থেকে বড় বড় মাছগুলো চুরি করে তার পুকুরে গিয়ে ছেড়ে দেয়।
বাবা বাবা, মাছগুলো একদম আমার পুকুরের মাছের সাথে মিশে গেছে। <laughs>
না, শিয়ালকে ডেকে পুকুরে জাল ফেলে দেখি কিছু মাছ পাওয়া যায় কিনা। যাই যাই, শিয়াল ভাইয়ের বাড়িতে যাই।
তারপর রাজন হাঁসা শেয়ালের বাড়ি যায় আর শেয়ালকে বলে,
শিয়াল ভাইয়া, ও শিয়াল ভাইয়া, বাড়িতে আছো কি?
এই তো আমি বাড়িতেই আছি। বলো বলো, কি বলবে তুমি?
আসলে হয়েছে কি, আমার পুকুর থেকে কিছু মাছ তুলতে হবে। তুমি গিয়ে আমার পুকুর থেকে কিছু মাছ তুলে দাও, তার বিনিময়ে আমি তোমাকে টাকা দেব।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে।
এরপর রাজন হাঁসা শেয়ালকে দিয়ে তার পুকুরে জাল ফেলায়। আর শেয়াল পুকুরে কয়েকবার জাল ফেলার পরেও রাজন হাঁসার পুকুর থেকে কোনো বড় মাছ ধরতেই পারে না। সবগুলো মাছই ছিল ছোট ছোট মাছের পোনা।
একই সর্বনাশ হলো, আমার পুকুরে মাছগুলো কে চুরি করে নিয়ে গেল? কতগুলো বড় বড় মাছ দেখেছিলাম আমি পুকুরে, এখন তো একটা মাছও নেই, সবগুলো ছোট ছোট পোনা। কে এই চোর? একবার ধরতে পারলে চামড়া তুলে লবণ লাগিয়ে দেবো শালার।
এদিকে রাজন হাঁসা তার মাছ হারানোর কষ্টে চিন্তায় পড়ে থাকে। আর অন্যদিকে আবার রাত্রিবেলা, উফ, এ গাছ সে গাছ করে মাথাটা বড্ড ঘুরছে, একটু বিশ্রাম নিতে হবে যে। আহ, ওই তো পুকুরে একটা বড় মাছ দেখা যাচ্ছে। যাই যাই, ওই মাছটার ভেতর ঢুকে পড়ি। মাছটা সাঁতার কাটতে থাকবে আর আমি শান্তিতে ঘুমিয়ে পড়ব। তারপর পেতনি সেই বড় মাছটির ভেতর লুকিয়ে পড়ে।
এই রাত্রিবেলা আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এই সুযোগে আমি আবারও চুরি করব রাজনের পুকুরের মাছ। <laughs> ওই তো, ওই তো দেখা যাচ্ছে একটা বড় মাছ। যাই যাই, ওই বড় মাছটা চুরি করে আমার পুকুরে নিয়ে গিয়ে ছাড়ি। তারপরে আবার কালকে আমার পুকুর থেকে ধরে বাজারে বিক্রি করে দেব। এখন
যেমন কথা তেমন কাজ। রূপক হাসা রাজনের পুকুর থেকে সবগুলো বড় মাছই চুরি করে নিয়ে যায়, আর বাকি থাকে সেই একটি মাছ। আর সেটিও যখন রাত্রেবেলা পুকুরে এদিকে সেদিকে সাঁতার কাটছিল, তখন রূপক হাসা সেই মাছটিকে চুরি করে তার পুকুরে নিয়ে আসে।
তোমার পরে রূপক হাসা মাছ চাষ করে একের পর এক বড় বড় মাছ বিক্রি করছে, আর তুমি কি করছো? দিনের পর দিন তুমি শুধু মাছ হারিয়ে ফেলছো।
ওই শালার বেটা চোরটাকেই তো ধরতে পারছি না আমি।
সারা রাত নাক ডেকে ঘুমালে চোর ধরবে কি করে? যত সব।
যাই যাই, বড় মাছটা নিয়ে বাজারে গিয়ে বিক্রি করি, বেশ ভালো দাম পাবো মনে হচ্ছে। আজ এই বড় মাছটা বিক্রি করে খাসির মাংস কিনে আনবো আর বউ সহ মজা করে খাবো। <laughs> এ কি রে বাবা, এই মাছটা এক রাতের মধ্যে এত মোটা হলো কি করে? যাক বাবা, মোটা হোক আর যাই হোক, মোটা হলেই তো আরো বেশি দাম পাবো আমি। না, এবার মাছটাকে তুলে নিয়ে যাই। এই চড়ছে বলো এই ও, আরো চোরে এই ও, চোর হলো না এই ও, আরো চোরে এই ও। ওরে বাবারে, এ তো অনেক ওজন। জয়েন্টে জয়েন্টে যে ব্যথা হয়ে গেল আমার, মনে হচ্ছে এই মাছটাকে আমি কিছুতেই তুলতে পারবো না।
এই কে রে? কে এভাবে আমার ঘুম ভাঙালো? হতচ্ছাড়া, তুই আমার ঘুম ভাঙালি? তোর এত বড় সাহস!
পেতনি, ও গো, খাল কেটে তো কুমির এনেছি আমি। ওরে বাবা রে, ওরে বাবা, রূপক এবার পালা রে পালা, বাঁচতে চাইলে পালিয়ে যা।
এখানে আর কখনো আসবে না হারামজাদা, এই পুকুর এখন থেকে আমার। বাবা বাবা বাবা, কতগুলো টুসটুসে মাছ, খেতে অনেক মজা হবে। এ কি ওগো, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
ওগো, আমি যে খাল কেটে কুমির এনেছি, না মানে ইয়ে পেতনি এনেছি।
কি বলছো এসব? খাল কোথায় কাটলে আর পেতনি বা কোথায় পেলে?
বউ, হয়েছে কি, এতদিন ধরে আমি যে পুকুরের মাছগুলো বিক্রি করতাম সেগুলো সব রাজন আশার পুকুরের মাছ ছিল। আসলে হয়েছে কি, আমি চুরি করতাম। কালকে রাতেও গেছিলাম চুরি করতে, আর একটা বড় মাছও চুরি করে এনেছি। তবে হয়েছে কি, সেই মাছের ভিতরে একটা পেতনি ছিল, সে আমাকে পুকুরে যেতে বারণ করেছে। বউ, এখন আমি কি করব, কি হবে আমার?
হতচ্ছাড়া হাসা, এখন তুই চুরিও শুরু করেছিস, তোকে তো আমি।
বউ, তুমি রাগ করো না, আমি তো তোমার স্বামী, আমাকে বাঁচাও এবার।
এক কাজ করো, রাজনের কাছে তুমি সব স্বীকার করো।
এ কি বলছো তুমি? স্বীকার করলে তো রাজন আশা আমাকে মেরে ফেলবে।
তুমি বলবে ভুল হয়েছে, এমন আর হবে না, পা ধরে কাঁদবে, তখন রাজন তোমায় ক্ষমা করে দেবে আর আমাদের পুকুর থেকে ওর মাছগুলো নিয়ে যাবে। তখন মাছের সাথে পেতনিও চলে যাবে। বুদ্ধিটা কেমন?
বাবা বাবা, বউ তুমি তো অনেক ভালো বুদ্ধি দিয়েছো। যাই যাই, এক্ষুনি রাজন আশার কাছে গিয়ে ক্ষমা চাই। রাজন আশা, ও রাজন আশা, আমার বড় ভুল হয়ে গেছে। আমি তোমার পুকুরে মাছ চুরি করতাম, আমাকে তুমি মাফ করে দাও, ক্ষমা করো, ক্ষমা করো আমায়।
আমার সব মাছ চুরি করে বেচে দিয়ে এখন আবার এসেছিস মাপ চাইতে?
রাজন আশা, আমায় তুমি মেরো না, আমি এখনো সব মাছ বিক্রি করিনি। আমার পুকুরে এখনো তোমার কিছু মাছ আছে, যাও যাও, সেগুলো তুমি পুকুর থেকে উঠিয়ে নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস তোকে আমি তাহলে ক্ষমা করে দিলাম। আর কখনো যদি এমন করিস তোকে আমি এই গ্রাম ছাড়া করে দেব। এ কি রে বাবা, সব মাছই তো পুকুরে রেখে এলাম, কিন্তু এই একটা মাছই তো নিতে পারছি না।
আজ তোর ঘাড় মটকে আমার মাছ স্পর্শ করেছিস, তোকে আমি মেরে ফেলবো।
ওরে বাবারে, এ তো পেপে পেতনি! পালা পালা রে রাজন, পালা।
বউয়ের কথা শুনে সব স্বীকার করে শালা দোলাই খেলাম, আর পেতনিও তাড়াতে পারলাম না।